জোহার, নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের টপিক হচ্ছে বাবার জমি বা দাদুর জমি। ধরুন ভাইয়ে ভাইয়ে মিল নেই, দুই ভাই বা তিন ভাই চার ভাই আছে, সমস্ত ভাই আলাদা আলাদা হয়েছেন, আলাদা আলাদা জায়গায় থাকতে পারেন, কেউ চাকরি করতে পারেন, কেউ অন্য জায়গায় থাকতে পারেন। সেই ক্ষেত্রে যদি কোনো একজনের মিল না থাকে, বা অনেকেরই দেখা যায় যে বিভিন্ন মানুষ বিভিন্ন লোক একবার সংসার জীবন যাপন করলে হয়তো মিল নাও থাকতে পারে, স্বাভাবিক এটা। তো অনেকে জিজ্ঞাসা করেন যে আমি বাবার জমিটা আমার নামে রেকর্ড করব, তো আমার যিনি দাদা আছেন বা আমার যিনি ভাই আছেন তিনি হয়তো আমার সাথে গল্প করতে ইচ্ছুক না এই বিষয়ে, তো আমি আমার অংশটা আমার ভাগটা কিভাবে আমি রেকর্ড করব, তো এই বিষয়ে আলোচনা করব আমরা। তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন জমি সংক্রান্ত বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো। বিষয়টা হচ্ছে ভাইয়ে ভাইয়ে মিল নেই, কিন্তু জমি বাবার বাবার নামে জমি আছে, বাবা মৃত, অথবা বাবা মৃত এবং দাদু মৃত এবং দাদুর নামে জমি আছে, বাবার নামে নেই। তাহলে দাদুর নামই তো জমিটি আমাদের যারা আছে নাতি নাতনি আমাদের নামে কিভাবে নিয়ে আসবো, মানে একা একা অনেকে নিয়ে আসতে চান। তো এ বিষয়ে প্রথমেই বলি যে বাবা মা যখন জন্ম দিয়েছেন, বাবা মার সন্তান, পুত্র সন্তান হোক কন্যা সন্তান হোক, তারা কখনো চান না যে ভাইয়ে ভাইয়ে মিল না থাকুক বা আলাদা আলাদাভাবে থাকুক জীবনযাপন করবেন, তারা কখনো চান না। সুতরাং এই বিষয়ে এতটাও অমিল থাকা উচিত না যেখানে বাবার সম্পত্তি আছে সেগুলোকে নষ্ট করব বা সেগুলোকে নিয়ে আমরা ছিনিমিনি খেলবো। যাই হোক, সে প্রসঙ্গে আসছি না আমি, সেটা আলাদা বিষয়। তো এখানে সমাধানে আসতে হবে,
মৃত বাবা বা দাদুর জমি নিয়ে আসতে হলে সমস্ত ভাই বোনদের সাথে
অবশ্যই কথা বলতেই হবে, কারণ আলাদা আলাদা একা একা এখন বর্তমানে আপনারা যখন আবেদন করবেন, যার জমি তিনি মারা গেছেন কিন্তু তার নামে জমিটি রয়ে গেছে এবং জমি আছে মানে তার নামে রেকর্ড কাগজটিও থাকবে, তাহলে সেই কাগজ আপনারা প্রথমে ফ্রেশ কাগজ, রিসেন্ট যেটা, সেই কাগজ বার করবেন।
রেকর্ড করা যায় না।
বের করার পরে ওয়ারিশ সার্টিফিকেট জোগাড় করবেন। যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার হন তাহলে অবশ্যই মিউনিসিপ্যালিটি থেকে আপনি ওয়ারিশ সার্টিফিকেট বার করবেন, এবং পঞ্চায়েত এরিয়ার হলে আপনি পঞ্চায়েত প্রধানের কাছ থেকে বা পঞ্চায়েত সেক্রেটারির কাছ থেকে, অর্থাৎ পঞ্চায়েত অফিস থেকে আপনি ওয়ারিশ সার্টিফিকেট বার করবেন। সেখানে
আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওয়ারিশ সার্টিফিকেট কি, দেখতে কেমন, কিভাবে লিখতে হয়, কিভাবে পূরণ করতে হয়, আপনারা চেক করে দেখে নিতে পারেন ওয়ারিশ সার্টিফিকেট সম্বন্ধে।
সেই মৃত ব্যক্তির যতজন ওয়ারিশ থাকবেন সমস্ত লোককেই কিন্তু সেখানে লিখে দিতে হবে। যে এই নয় যে আমি অমুক ব্যক্তির ছেলে, আমার একার নাম লিখে দিলাম এবং আমার যতটুকু অংশ সেটা রেকর্ডে নিয়ে আসতে চাই, কিন্তু সেখানে অফিসে ওয়ারিশ সার্টিফিকেটে যতজনের নাম থাকবে ওনারা সেটাই ভাববে যে তাহলে ওই মৃত ব্যক্তির ওয়ারিশগণ একজনই আছেন।
দেখবেন।
পরবর্তীতে দেখা যাবে ইনকোয়ারির ক্ষেত্রে দেখছেন আরও অনেকেই আছেন, সেক্ষেত্রে আপনার আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। অর্থাৎ এই জমি রেকর্ডে আনার ক্ষেত্রে অবশ্যই সমস্ত ভাই একসাথে গল্প করে তাদের সমস্ত ডকুমেন্টস, যেমন আধার থেকে ভোটার, এবং যদি তপশিলি জাতি বা উপজাতি হয়ে থাকেন তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা জমা করবেন। ফটো চাইছে এখন অনলাইনে আবেদন করতে হলে কপি ফটো লাগবে। আর সেই যার নামে জমি আছে, যিনি মৃত ব্যক্তি, তার ডেথ সার্টিফিকেট এবং জমির কাগজটি লাগবে। তো আবেদন করার সময়, অনলাইনে আবেদন করার সময় সবারই নাম কিন্তু উল্লেখ করতে হবে এবং সবার ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে হবে। তারপরেই সেই হার্ড কপিটি অফিসে জমা দেবেন। তারপরে যা যা করণীয় অফিস থেকে, ইনকোয়ারি থেকে, সেই মোতাবেক যদি সঠিক হয়ে থাকে, সেই ওয়ারিশগণ যদি সঠিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই বিএলআর অফিসে ওনারা আপনাদের নামে জমিটি রেকর্ড করে দেবেন। ওয়ারিশ সূত্রে আলাদা আলাদাভাবে রেকর্ড করা যায় না। যদি দলিল যদি থাকতো তাহলে এই যে এই রকম দলিল দলিল যদি থাকতো কেনা জমির, যদি বাবা কিনে থাকতেন এবং বাবা মৃত, সেক্ষেত্রে যার যেটা অংশ আলাদা আলাদাভাবে কিন্তু সেটা আবেদন করে নিতে হবে নিজের নিজের। কিন্তু ওই হিয়ারিংয়ের সময় ওই একই দলিলেই প্রডিউস করতে হবে। এক ভাইয়ের যতটুকু অংশ পাওয়ার অধিকারী তিনি তার অংশটা কেটে তাকে রেকর্ড করে দিবেন আরও সাহেব, এবং আরেক ভাইয়ের যতটুকু অংশ তার পাওয়ার অধিকারী তিনিও আলাদাভাবে আলাদাভাবে আবেদন করবেন, আলাদাভাবে কেস নাম্বার জেনারেট হবে এবং ওই একই দলিলই শো করতে হবে অফিসে। সুতরাং এখানেও ভাই অমিল থাকার ব্যাপার থাকছে না, একটা দলিলেই দুজনকেই শো করতে হবে সেখানে অরিজিনাল। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব অনবরত বিভিন্ন টপিক নিয়ে এরকম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।